হাই, আমি পূজা, আমি যাব আজ সিআরবিতে। হঠাৎ করে মনে পড়লো আপনাদের সাথে একটা get ready with me share করা যাক। চলুন। হঠাৎ মেকআপ করতে করতে মনে পড়লো যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের দরকার আছে, তারপর কি আবার ছেড়েই দিলাম।
நங்கூரமா இறங்குற, இழுவு வலைய இழுக்கிற, எம்மாடி எம்மாடி உன்னால நான் துடிக்கிறேன்.
এই তো আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম রিক্সা নিয়ে টাইগার পাসের উদ্দেশ্যে। আজকে ছিল পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ উপলক্ষে হচ্ছে সিআরবি অনেক সুন্দর করে সাজানো হয়, প্লাস হচ্ছে ডিসিলও সাজানো হয়। গতকালকে একটা রাতে ডিসিলে একটা ঝামেলার কারণে হচ্ছে ডিসিলে কোনো প্রোগ্রাম হয় না, যার কারণে হচ্ছে আমি সিআরবির দিকেই যাই। আমি আস্তে আস্তে করে হচ্ছে চলে আসছি টাইগার পাসের দিকে। টাইগার পাস থেকে হাঁটতে হাঁটতে হচ্ছে সিআরবির দিকে যাব। আর এখানে হচ্ছে কিছু ছোট ছোট স্টলও বসছিল টাইগার পাসের মধ্যে, কারণ আজকে হচ্ছে পয়লা বৈশাখ। সিআরবি হচ্ছে মূলত সুন্দর হচ্ছে বট গাছগুলোর জন্য, ছোট ছোট বট গাছ, বড় বড় বট গাছ, এগুলোর জন্য হচ্ছে মূলত সিআরবি সুন্দর। আর ও হচ্ছে আমার ফ্রেন্ড, ও আরো দুজন ছিল যারা হচ্ছে সামনে চলে গিয়েছিল আমাদেরকে ফেলে, আর আমি ওকে বারবার বলছিলাম যে ফ্রেমের ভিতর ঢোকার জন্য। আমরা একদম সিআরবির মুখে চলে আসছি। এখানে হচ্ছে ছোট ছোট স্টল দেওয়া হয়, বেশিরভাগ ছিল আইসক্রিম আর জুসের। আর যেহেতু এটা বৈশাখ মাস শুরু হচ্ছে কালকে থেকে, প্রচুর গরম, ঠাটা রোদ, এই সময় হচ্ছে জুস আর আইসক্রিমই ভালো লাগে। আর এখানে কিছু ভাইয়া আছে যারা হচ্ছে হাতের মধ্যে আলপনা করে শুভ নববর্ষ লিখে। মূলত নববর্ষের সময় হচ্ছে তাদের দেখা যায়। আমরা চলে আসছি আস্তে আস্তে করে সিআরবির মধ্যে। সিআরবির একমাত্র সৌন্দর্য হচ্ছে এই বড় বড় বট গাছগুলো। সিআরবির মধ্যে খুব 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 বেশি হচ্ছে এইসব বড় বড় বট গাছ। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো হচ্ছে পুলিশের একটা চেকপোস্ট বসানো হয়েছিল। আমি যেহেতু সচেতন নাগরিক, সেই কারণে আমিও চলে যাই সেটার মধ্যে দিয়ে। দেন এখানে হচ্ছে পুলিশরাও ছিল, যাতে কোনো প্রবলেম না হয় এটা চেক করার জন্য।
সিআরবি পৌঁছাতে পৌঁছাতে আমাদের হচ্ছে বারোটা বেজে যায়। তো বারোটা বাজে গিয়েও ওইখানে মানুষের জন্য হচ্ছে হাঁটাহাঁটি জায়গাও ছিল না। না জানি বিকেল হতে হতে ওইখানের অবস্থাটা কেমন ছিল। যেহেতু আজকে পয়লা বৈশাখ উপলক্ষে সিআরবির মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, তো এখানের মধ্যে হচ্ছে ছোট থেকে বড়রা অংশগ্রহণ করেছিল। প্রায় দূর দূরান্ত থেকেও মানুষ আসে সিআরবির মধ্যে, কারণ এখানে হচ্ছে সিআরবিটা অনেক সুন্দর করে সাজানো হয়। প্লাস এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেটা হচ্ছে রাত অবধি চলে। এখানে এতটাই মানুষ ছিল যে না সুন্দর করে একটা ভিডিও করা যাচ্ছিল, না সুন্দর করে একটা ছবি তোলা যাচ্ছিল। হয় ভিডিওর মাঝখানে কেউ চলে আসছিল বা ছবির মাঝখানে কেউ চলে আসছিল। আমি হচ্ছে যার থেকে এই বেলুনগুলো নিয়েছিলাম ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য, উনি অনেক ভালো ছিল, যার কারণে হচ্ছে আমি ওনাকে এক্সট্রা টাকা দিব বলেছিলাম এই যে ভিডিও আর ছবি তোলার জন্য। উনি আমার থেকে এক্সট্রা টাকা নেয়নি, উনি শুধু একটা বেলুনের দামই নিয়েছিল। ওইখানে কিছুক্ষণ ঘোরাঘুরির পর হচ্ছে আমরা লাঞ্চের জন্য বের হয়ে যাই। যেহেতু এটা হচ্ছে গরমের সিজন ছিল, প্রচুর গরম লাগছিল, যার কারণে হচ্ছে আর দাঁড়াতে মন চাইছিল না। প্রচুর গরমের কারণে হচ্ছে ভালো লাগছিল না। আর ওখানে প্রচুর লোক হয়ে যাওয়ার কারণে হচ্ছে ঠিক করে হাঁটা চলার রাস্তাটাও পাচ্ছিলাম না। দেন আমরা হচ্ছে লাঞ্চের জন্য চলে আসি। আমরা হচ্ছে লাঞ্চের জন্য চলে আসি জামাল খান, জামাল খানের শিকদার রেস্তোরাঁ যেটা আছে ওখানে। দেন আমরা লাঞ্চ করে হচ্ছে যে যার গন্তব্যে চলে যাই, মানে হচ্ছে বাসায়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন অবধি ভালো থাকবেন, টাটা।